তুমি
তোমার ভাগ্য ভালো যে এরকম একটা মেয়ে পেয়েছো, নাহলে সারা জীবন আই বুড়ো না দিলাম, আজকে খাওয়া বন্ধ।
এই মিঠু, মিঠু কোথায় গো? এই সোনা, কি রান্না করছো গো তুমি?
এই তো মাছের ঝোল, তোমার ফেভারিট, দেখেছো?
মাছের ঝোল আর
মাছের ঝোল আর আলু চিচিঙ্গে ভাজি।
চিচিঙ্গা, এ সে ঝুলে থাকা সবজি।
তো কি খাবে আবার?
আর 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 কি খাবোটা কি দিয়ে? ভাত বানিয়েছো তো?
হ্যাঁ ভাতও হয়ে গেছে। তোমার কি খালি বানিয়েছি, এবার খাবে আর কি।
দেখি ঝোলটা কীরকম বানিয়েছো, ফেভারিট ঝোল কীরকম দেখি।
এই তো, এই তো মাছের ঝোল।
ইয়ে তো জল হড় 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 করে, এ তো জল জলে ঝোল করে ফেলেছো। ঝোল না ঘোড়ার ডিম, এটা তো শুধু জলে ভর্তি।
মানুষ কষ্ট করে রান্না করলো, তুমি আরো আমার তার তারিফ করবে কি দুর্নাম করছো?
আরে তারিফ করার মতন কিছু করলে না তারিফ করব? এ তো পাতলা ঝোল বানিয়ে দিয়েছো। তুমি জানো, আমি এখনই বসে মোবাইলে দেখছিলাম, লোকের বউকে বলছে অনামিকা এটা বানিয়ে দাও, তার বউ কত সুন্দর ট্রেন্ডিং পুরো বানিয়ে দিল বিরিয়ানি। উফ, কত হাতের কাজ, কি সুন্দর সুন্দর বিরিয়ানি।
বারে বাহ, দেখেছো নিজের বউর যখন তারিফ করতে বলে তখন মুখ থেকে একটা ভাষা বেরোয় না। যত ভালো যত কিছু ওর জন্য পাহাড় ভেঙে ফেললেও কোনোদিন মুখ থেকে একটা যদি সুনাম বেরোতো, আর লোকের বউর সুনাম করতে করতে জীবনে থকবে না, জীবনে না।
আরে লোকের বউ সেরকম সাজিয়ে গুজিয়ে খাবারটা তাকে দিল, সে লোকটা বসে খালি কম্পিউটার কী করছে জানি না, তার বউকে বললো এটা নিয়ে এসছি করে দাও। তার দু তিনটা ভিডিও দেখলাম, সব ভিডিওতে সেরকম, এটা নিয়ে এসছে বাজার থেকে, আমাকে এটা বানিয়ে দাও। কত সুন্দর তার বউ গিয়ে পুরো প্যাশন সাজিয়ে কত সুন্দর। ওরে বাবা, আমি বললাম এরকম বউ পাওয়া তো বহুত ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ ভাগ্যের ব্যাপার, তুমি ভাগ্য করলে না, তুমি সেই রকম মেয়েকে বিয়ে করো না। আমাকে কেন বিয়ে করতে গেলে, কেন কপাল খারাপ করতে গেলে?
আরে আমি জানি সব মেয়ে হয়তো রান্না বান্না করে, তুমিও রান্না বান্না করতে পারবে, তোমার ঘরে মা বাপ শিখায়নি বুঝি? ওই
একদম বাজে কথা বলবে না, বলে দিলাম। আমার মা বাবা শিখিয়েছে বলে না তোকে আজকে রান্না করে খাওয়াচ্ছি, নয়তো তুই খেতেও পারতিস না।
এই পাতলা ঝোল। আর কিছু আছে তোমার কমে? আর তোমার কিছু ডিকশনারিতে আছে? ডাল।
আমি দেখেছি না জীবন ভর তোমার জন্য যদি আমি খেটে খেটে জীবনটাই দিয়ে দিই এ সংসারের জন্য, কোনোদিন আমার নাম করবে না। কোনোদিন বলেছি না কেমন হয়েছে গো খাবারটা, তখন বলবে এই হয়েছে মোটামুটি। কোনোদিন প্রশংসা করেছে আজ পর্যন্ত, কিন্তু নিন্দার নিন্দার পাহাড়, নিন্দার পাহাড়।
আরে তুমি রেস্টুরেন্ট তাই দেখো, রেস্টুরেন্ট টাইপের পুরা যদি সেরকমভাবে সাজিয়ে আমাকে দাও তাহলে অবশ্যই আমি তারিফ করব। তুমি তারিফ করার মতন কিছুই করো না, তো আমি তারিফটা কি করব তোমার, সেটাই আমাকে বলো।
এটা কি আমার রেস্টুরেন্ট? এটা কি রেস্টুরেন্ট? এটা আমার রান্নাঘর, রেস্টুরেন্ট না। যাও তুমি রেস্টুরেন্টে খাবে যাও।
আরে বাবা, আমি তো ভেবেছিলাম আমার বউ হেভি সুন্দর রান্না করবে।
রূপে রূপে সরস্বতী হলে হবে না, গুণেও লক্ষ্মী দরকার।
রূপে লক্ষ্মী হয়, গুণে সরস্বতী হয়।
ও সরি, আমি জানি না, উল্টা বলে।
এইটাই তো, সেই জন্য একদম সে যে নিজে একটা বড় আস্ত বড় মূর্খ, সে আমাকে জ্ঞান দিতে এসছে।
আচ্ছা মানে তুমি
তোমার ভাগ্য ভালো যে এরকম একটা মেয়ে পেয়েছো, নাহলে সারা জীবন আইবুড়ো নাম ঘুষতে পারতে না একদম।
না, সেটা বা এগ্রি করতে হবে। সে পাতলা ঝোল হোক আর কি গাঢ় ঝোল হোক, লোকের বিরিয়ানি দেখে লালা টপকালে হবে? নিজের ঘরে যেটা সেটাকেই মেনে নিতে হবে।
এটা এটা ছেলেদের স্বভাব, সব ছেলেদের জানি। ঘরের যে বউটা না ওটা ডালের সমান, আর লোকের ঘরের যে জিনিসটা না ওটা বিরিয়ানির থেকেও আরো যদি কি অমৃত টাইপের কিছু জিনিস।
তান্দুরি। হোক যাই হোক, যা করেছো করেছো, কপাল খারাপ না হলে এরকম বউ আর জুটে?
আজকে যদি খেতে দিয়েছি আমি বলে দিলাম আজকে খাওয়া বন্ধ, দেখবো আমি কে খেতে দেয়। আমার তোমার কপাল খারাপ তো আরো কিরকম খারাপ করতে হয় আমি করবো আজকে।
ও দেখা যাবে। হো সানা, তাহলে তুমি রাগবাগ ছাড়ো, আমাকে একটু বেড়ে দাও খাই।
আয় তোকে খাওয়াবো আজকে, ভালোভাবে খাওয়াবো, আয় না আয়। হ্যাঁ মানুষ সকাল থেকে খেটে খুটে রান্না করবে, এ আরো এসছে লোকের বউর তারিফ করতে।
ও আসো।
পাপ হবে ঘরের বউয়ের সামনে লোকের বউয়ের যে তারিফ করো, কি যে মহা পাপ করছো তুমি নিজেও জানো না।
হো হো, আমি তোমাকে এমনি রাগান।
এমনি না, এমনি না, আমিও বলবো আর তাদের ঘরের যে বৌদিটা সোনার গয়না পরে ঘুরছে, আমাকে তো বানিয়ে দাও না।
আমি পালিয়ে গেলাম।
হ্যাঁ পালিয়ে গেলাম না এই বেলায়।